এবার যে খবরে চোখ রাখবো, তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে লটারির দোকান, ধমক দিলেন বর্ধমানের বিধায়ক। জানা গিয়েছে, বর্ধমান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিস ছিল, আর সেই অফিসকে তৃণমূলেরই এক সক্রিয় কর্মী এক লটারিওয়ালাকে ভাড়া দিয়েছিলেন। এরপর শনিবার রাতে নয় নম্বর ওয়ার্ডে একটি অনুষ্ঠানে এসেছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। আর সেখানে যাওয়ার পথে বিধায়ক খোকন দাসের নজরে পড়ে লটারির দোকানটি। তিনি সঙ্গে সঙ্গে দোকানদারকে ডেকে ধমক দিয়ে বললেন, অবিলম্বে লটারির বোর্ড খুলে নাও, এটা পার্টি অফিস, কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। তবে শুধু নয় নম্বর ওয়ার্ডেই নয়, বিধায়ক খোকন দাসের নজরে রয়েছে সাত নম্বর ওয়ার্ডের একটি পার্টি অফিস, সেটিও নাকি ভাড়া দিয়ে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বিধায়ক কি বলছেন দেখুন। বিধায়ক খোকন দাসকে তার কর্তব্য পালনের জন্য ধন্যবাদ জানান তৃণমূল নেতা উত্তম সেনগুপ্ত। এই প্রসঙ্গে বিস্তারিতভাবে তিনি আর কি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক। প্রসঙ্গে দোকানদারের কি প্রতিক্রিয়া শোনাবো।
আমরা জানি না, আমাদের এখানে ন নম্বর একটা অফিস দেখছি লটারির দোকান হয়েছে। আমরা বলে গেলাম অফিস ছেড়ে দিতে। সাত নম্বরেও আমাদের একটা পার্টি অফিস আমি শুনতে পেয়েছি যে ভাড়া দিয়েছে। কোথায় কোনো পার্টি অফিস ভাড়া দেওয়া যাবে না। দলের পার্টি অফিস ভাড়া দেবে কেন? পার্টি অফিস তো পার্টির লোকের জন্য, ভাড়া দেওয়ার জন্য, বিক্রি করার জন্য না। দোকান তাদের ছেড়ে দিতে হবে, আমি আজ বলে দিয়ে গেছি।
কে ভাড়া দিয়েছে জানা গেল দাদা?
না, আমি জানি না, দোকানদার বুঝবে কার থেকে ভাড়া নিচ্ছে না নিচ্ছে। বোর্ড খুলে কার লাগিয়ে।
সাধুবাদ জানাই বিধায়ককে, কারণ তিনি এটা লক্ষ্য করেছেন যে এটা একটা বেআইনি কাজ এবং এই বেআইনি কাজের সঙ্গে যারা যুক্ত, আমি আপনাদের কাছ থেকে এই খবর পেলাম যে তিনি তাদের ধমক দিয়েছেন এবং তাদেরকে এটা অবিলম্বে বন্ধ করতে বলেছেন।
এক নম্বর কোর্টে খেলা শেষ হয়ে গেছে, ওটা চুন দিয়ে রেডি করে দাও। এক নম্বর কোর্টে যাদের খেলা আছে আমি অফিস টেবিলকে বলবো ভালোভাবে বলে দেওয়ার জন্য।
দেখুন, দীর্ঘদিন ধরে ওই party অফিসটা চলতো ওই এলাকায়।
Next match open section, Paschim Medinipur versus Paschim Bardhaman.
আমাদের একটা শ্রমিক সংগঠন ছিল, যার সভাপতি ছিলেন ছিলেন মদন মিত্র মহাশয় এবং স্থানীয় যে সমস্ত কর্মীরা ছিলেন তারা ওখানে একটা জানেন ছোটো হাতি বা অন্যান্য কিছু গাড়ির একটা স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডটাকে কেন্দ্র করে ওখানে আইএনটিটিইউসি অফিসটা গড়ে উঠেছিল।
Both the team last and final.
দীর্ঘদিন ধরে ওই অফিসটা চলছিল। গত বছর হঠাৎ করে একদিন আমি গিয়ে দেখি যে এই অফিসটাতে একটি লটারির দোকান হয়ে গেছে। আমি তাদের বারণ করি এবং তার পরের দিনই ওই অফিসটা বন্ধ করিয়ে দিই এবং সেই ব্যাপারে প্রশাসন আমাকে যথেষ্ট সাহায্য করেছিল।
তিন নম্বর কোর্টে খেলাটা শুরু করো, টস করে নাও।
আজকে আপনারা বলছেন যে ওটি আবার দখল হয়ে গেছিল এবং ওইখানকারই কতিপয় ছেলে যারা আমাদের তৃণমূল দলের সঙ্গে যুক্ত এবং দল থেকে যারা চাকরি পেয়েছে সেই সমস্ত ছেলেরা ওটাতে ব্যবসা শুরু করেছিল। প্রথমে জমি বাড়ির দালালি, পরে লটারির নাকি দোকান হয়েছিল শুনলাম। যাই হোক, বিধায়ক মহাশয় আজকে যে কাজটা করেছেন এটা খুব ভালো কাজ এবং তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। তিনি দলীয় বিধায়ক, তিনি দলের পক্ষে যেটা ভালো সেটা করেছেন। আমি চাই আগামী দিনেও তিনি দলের পক্ষে যেটা ভালো সেটাই করবেন। এটাই তো একটা বিধায়কচিত বা দলীয় কর্মীর কাজ হয়েছে, কারণ তিনি নিজে যখন দেখেছেন বা তিনি জানতেন যে এটা একটা পার্টি অফিস ছিল, সেটাকে জবরদস্তি দখল করে লটারির ব্যবসা চলছে, তাই সেটাকে বন্ধ করে তিনি চার ঘন্টার মধ্যে বন্ধ করে ওটাকে আগামীকাল থেকে আবার পার্টি অফিস করার নির্দেশ দিয়েছেন।
Open section, Paschim Medinipur versus Paschim Bardhaman, last and final call.
এটা খুব ভালো কাজ, তার জন্য তাকে আমি সাধুবাদ জানাই এবং আমি তাকে ফোনে ধন্যবাদও জানাই।
Same official, court number one, North Kolkata তিরিশ, বীরভূম ছত্রিশ। এবারে নামতে গেছে বীরভূমের সেই চার নম্বর প্লেয়ার
অবস্থা দেখুন, আমরা বলেছিলাম, বলার পর যদি আমরা তো মারপিট করতে যাব না, ওখানে দলীয় অফিস ছিল, আর এখন তো দেখছেন তখন দলীয় অফিসের খুব অভাব ছিল, এখন প্রচুর দলীয় অফিস, এবং যারা ওখানে দলটা করতো তারা যদি ওইখানে অফিসটাকে দখল করে ব্যবসা করে তাহলে আমরা কি করতে পারি বলুন? নাম হচ্ছে লক্ষ্মণ রজক, সে দীর্ঘদিন ধরে দলের কর্মী এবং দলের কর্মী থাকার সুবাদে বর্ধমান রাজ কলেজে তাকে নাইট গার্ডের কাজ দেওয়া হয়েছে এবং সে বর্তমানে ওখানেই কাজ চাকরি করে।
চলেছো। এক নম্বর অফিসিয়ালরা অন্যদিকে যাবে না, তোমরা এক নম্বর করে চলে এসো।
তাহলে অফিসটা করার জন্য খরচা আমি বরাবর দিয়ে এসেছি।
দারুণ খেলা, জোরে তালি। হ্যাঁ, খেলে উঠেছে ভাই।
পরবর্তীকালে যখন শুনলাম অফিসে বসে ঝান্ডা লাগিয়ে সেখান থেকে জমি বাড়ির দালালি হচ্ছে, তাহলে আমি কেন ওই অফিসের জন্য আবার খরচা দিতে যাব বলুন?
বোথ সাইড পয়েন্ট দিয়েছে এক এক।
সেই অফিসে বসে তো একটা রোজগার হচ্ছিল, তাহলে সেই রোজগারের কিছু পয়সা তো অফিসটা চালাবার জন্য খরচা করা যেত। সক্রিয় এবং চাকরি পেয়েছে দল থেকে, তাহলে তার কি উচিত ছিল না এটাকে রক্ষণাবেক্ষণ করা? আপনি বলুন। ও তো একা নয়, আরও লোক ছিল, সবারই সঙ্গে ঝগড়া করে চাবিটাকে নিজের কাছে রেখে ওইটাকে দখল করে নিচ্ছে।
এক নম্বর কোর্টের অফিসিয়ালরা এক নম্বরে চলে এসো।
সম্পত্তি নয়, নয়, এটা দলেরই কার্যালয়। এ দেখুন, কালীবাজারে যে আমি যে কার্যালয়টা চালাই, প্রত্যেক মাসে ছ হাজার টাকা করে ভাড়া দিই। বর্ধমান শহরে খুব কম ওয়ার্ড আছে যেখানে ভাড়া দিয়ে কার্যালয় চলে। আপনি খবর নেবেন যে আমরা ছ হাজার টাকা মাসে ভাড়া দিই, তাহলে কি আমি ভাড়া দিচ্ছি বলে আমি বলবো এটা আমার কার্যালয়?
আমাকে বন্ধ করতে আমি বন্ধ করে দেবো। এটা তো ইউনিয়ন অফিস ছিল, দাদা বলেছে এখন দাদা আমাকে বন্ধ করতেই হবে। পার্টি অফিস ওই ওই অফিস, আমি ওই অফিসে পার্টি অফিসে সাত নম্বরে থাকি। পার্টি অফিস ছিল না দাদা।
আপনি তো একজন সক্রিয় কর্মী, আপনি
আমি জানি দাদা, আমি এটা তো বলছি তো, ওইটা যা করেছে বাবা করেছে, এর মধ্যে তো আমার কিছু হাত নাই।
দাদার বলেছে বন্ধ করতে আমাকে, আমি দাদার জন্য বন্ধ করে রাখবো। দাদার সঙ্গে বসে একটু আলোচনা করবো, দাদা কি বলে দেখি। ব্যাস, আর কিছু নাই। ওটা কারো বাবার সম্পত্তি এমনিই নাই এখানে, এটা পৌরসভারই জায়গা।
মারা দিয়েছে।
হ্যাঁ, লালটু মানে আমি ওনার বাবার, মানে আমার বাবার জায়গা, বাবার দোকান, তা আমি বাবার ছেলে লালটু বলে ডাকে। আমি এখানে পার্টি দিকে দিয়ে ছুটা বেড়াই, সেই জন্যই আমার দোকান ছিল এখানে ভাঙা হয়ে গেছিল। আমরা দাদা বলেছিল ভেঙে দিতে, আমরাও ভেঙে দিয়েছিলাম। লোকের অসুবিধা হচ্ছিল বলে ভেঙে দিয়েছিলাম।
কত টাকা?